যারা যারা লাইভে জয়েন করতেছেন এবং পরবর্তীতে যারা লাইভটি দেখবেন, সবাইকে স্বাগতম। আজ কথা বলবো আমরা এখন কোন ধরনের সবজি চাষাবাদ করতে পারবেন। তো এখন হচ্ছে বর্ষাকাল, ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা যারা চাষাবাদের জন্য প্রস্তুতি নিচ্ছেন, লতা জাতীয় ফসলগুলো এখন নির্ভয়ে নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। লতা জাতীয় ফসলের মধ্যে রয়েছে আপনাদের করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া, শসা। এই ফসলগুলো চাষাবাদের উপযুক্ত সময় হচ্ছে এখন। তো এখন যদি এই ফসলগুলো চাষাবাদ করেন, নির্ভয় নির্দ্বিধায় ইনশাল্লাহ সফল হবেন। আর সবচেয়ে বড় বিষয় যেটা এখন, তা হচ্ছে ভালো জাত নির্বাচন। তো আপনার এলাকার চাহিদার কথা চিন্তা করে আপনারা জাতটা নির্বাচন করবেন। আপনার এলাকায় কোন ধরনের, কোন টাইপের সবজির চাহিদাটা বেশি, তো ওইটা মাথায় রেখে আপনারা আসলে জাত নির্বাচনটা করবেন। এখন আগাম মরিচ চাষাবাদের জন্য আপনারা প্রস্তুতি নিতে পারেন। যেসব অঞ্চলগুলোতে বন্যার পানি প্লাবিত হবে না, ওইসব অঞ্চলগুলোতে আপনারা মরিচের চাষের জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনার এলাকার যে টাইপের মরিচ চাহিদা, কোনো এলাকায় দেখা যাচ্ছে যে লাইট গ্রিন মরিচ চাহিদা, আবার কোনো এলাকায় ডিপ গ্রিন, কোনো এলাকায় 10 থেকে 12 সেন্টিমিটারের উপরে চাহিদা, আবার কোনো এলাকায় 8 থেকে 10 সেন্টিমিটারের মধ্যে চাহিদা। তা আপনার এলাকার চাহিদার কথা চিন্তা করে অবশ্যই আপনারা জাতটা নির্বাচন করবেন। আর মরিচের চাষাবাদের ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখবেন, যদি ভালো বীজ নির্বাচন করে আপনি নিজে চারা করে লাগাতে পারেন, তাহলে খুবই ভালো। আর যদি নার্সারি থেকে, বিশ্বস্ত নার্সারি থেকে ভালো জাতের চারা সংগ্রহ করতে পারেন, তাও লাগাতে পারেন। তো চারা করার ক্ষেত্রে যে বিষয়টা মাথায় রাখতে হবে, মরিচের বীজ সংগ্রহের পর আপনাকে বীজটা প্যাকেট থেকে কেটে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট সকালের মিষ্টি রোদে শুকাতে হবে। তারপর বীজটা আবার ছায়াযুক্ত স্থানে রেখে 14 থেকে 15 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পর ওই বীজটা আপনাকে টিস্যু অথবা সুতি কাপড় দ্বারা মুড়িয়ে ভালোভাবে এমন একটা স্থানে রাখবেন যেখানে হালকা গরম অনুভূত হয়। 2 থেকে 3 দিনের মধ্যে বীজগুলো জার্মিনেশন হয়ে যাবে।
মুখ ফেটে অঙ্কুরোদ্গম দেখা যাবে। আর যদি সেক্ষেত্রে আপনারা ছিটিয়ে বপন করেন আর কি, তাহলে ওই বীজতলাতে ছিটিয়ে দিতে পারেন। তো ছিটিয়ে বপনের চেয়ে বীজটা আপনাদেরকে টব বা কোকোপিট দিয়ে ট্রে আকারে যদি করেন, তাহলে চারাটা সুস্থ সবল হবে এবং চারার নষ্টের পরিমাণটা খুবই কম হবে। চারার বয়স 25 থেকে 30 দিনের মধ্যেই হলে আপনারা মূল জমিতে লাগিয়ে দিতে পারবেন মরিচটা। তো বাজারে প্রচলিত জাতগুলোর মধ্যে উল্লেখযোগ্য বেশ কয়েকটা জাত রয়েছে, তার মধ্যে বিজলি, বিজলি প্লাস, বিজলি প্লাস 2020, সুপার হট, বিজলি গোল্ড 2020, তুফান, এই জাতগুলো উল্লেখযোগ্য জাত। তো মরিচের জাত নির্বাচনের ক্ষেত্রে যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে ভাইরাস প্রতিরোধী জাত যেগুলো, ভাইরাস সহনশীল জাত আপনাকে নির্বাচন করতে হবে। তো এই বিজলি প্লাস, বিজলি, বিজলি গোল্ড 2020, সুপার হট, তুফান, এই জাতগুলা একেবারে ইনশাল্লাহ নিশ্চিন্তে লাগাতে পারবেন, এগুলাতে কোনো ভাইরাসের আক্রমণ হয় না। মূল জমিতে লাগানোর আগে মালচিং পেপার দিয়ে যদি লাগান তাহলে ভালো, মালচিং পেপার ছাড়াও করতে পারবেন, দুটোই ভালো। তো জমিটা এমনভাবে নির্বাচন করবেন যে জমিতে বন্যার পানি ওঠে না, অতিরিক্ত বৃষ্টিতে প্লাবিত হয় না, এমন জমি নির্বাচন করতে হবে। আর জমিটা চার থেকে পাঁচটা ভালোভাবে চাষ দিয়ে লাগানোর উপযুক্ত করতে হবে। এখানে প্রয়োজনীয় সার এবং কীটনাশক আপনাকে স্প্রে করতে হবে লাগানোর আগে, বিশেষ করে ইউরিয়া, টিএসপি, ড্যাপ, এমওপি, জৈব সার, এই সারগুলো আপনাকে জমিতে প্রয়োগ করতে হবে মরিচ লাগানোর আগে। আরেকটা জিনিস মাথায় রাখবেন, চারা লাগানোর আগে অবশ্যই আপনাকে ফুরাডন, বাসুডিন বা রাগবি এইসব এগুলা ব্যবহার করতে হবে, তাহলে জমিটা ভালোভাবে পরিশোধন হয়ে যাবে। অথবা আপনারা ডলোচুনও ব্যবহার করতে পারেন জমিতে। তাও গেল মরিচের বিষয়টা। আর এখন লতা জাতীয় ফসলের জন্য উপযুক্ত একটা সময় হচ্ছে এখন, বিশেষ করে করলা, চিচিঙ্গা, ঝিঙ্গা, লাউ, মিষ্টি কুমড়া, শসা, ধুন্দুল, এই ফসলগুলো আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় ইনশাল্লাহ চাষাবাদ করতে পারবেন। একেবারে উপযুক্ত একটা আবহাওয়া হচ্ছে এখন এই লতা জাতীয় ফসলগুলো। যারা যারা লাইভে জয়েন করছেন, লাইভটা দেখতেছেন, আপনাদের সবাইকে স্বাগতম।
করলার জাত নির্বাচনের ক্ষেত্রে আপনার এলাকার চাহিদার কথা চিন্তা করে আপনি অবশ্যই জাতটা নির্বাচন করবেন। আপনার এলাকায় যে করলার চাহিদা, কোথাও কোথাও দেখা যায় ছোট জাতের করলার চাহিদা, আবার কোথাও দেখা যাচ্ছে যে বড় জাতের করলার চাহিদা, আবার কোথাও দেখা যায় মাঝারি টাইপের করলার চাহিদা। তো বড় জাতের ক্ষেত্রে যে বেশ কয়েকটা জাত আছে, তার মধ্যে উল্লেখযোগ্য জাত হচ্ছে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের রাইডার। রাইডার খুবই একটা জনপ্রিয় জাত। এই জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে 50 থেকে 55 দিনে আপনারা ফল সংগ্রহ করতে পারবেন। চারা লাগানোর পর থেকে 50 থেকে 55 দিনে ফলটা সংগ্রহ করতে পারবেন এবং ফলন খুবই ভালো এবং ভাইরাসের আক্রমণ হয় না গাছে। এবং দেখা গেছে বর্ষাকালে কিছু কিছু জাত থাকে যেগুলা বৃষ্টি সহনশীল না। করলা দেখা গেছে আপনার মাচায় উঠে গেছে, ওই মুহূর্তে গাছ মারা যাচ্ছে, গোড়াতে একটা আক্রমণ হয়। তো এইসব জিনিসগুলো আসলে প্রতিরোধী এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের রাইডার জাতের করলাটা। প্রতিটা ফলের গড় ওজন অ্যাভারেজ 250 থেকে 300 গ্রাম। দেখা যাচ্ছে যে পরিচর্যার উপর ভিত্তি করে, গাছের গ্রোথের উপর ভিত্তি করে আপনাকে 800 গ্রাম, 700 গ্রাম, 500 গ্রাম এই টাইপের করলাও হবে রাইডারটা। এবং কাঁটাগুলা খুবই রাবার টাইপের, যেটা পরিবহনের সময় রাইডারের কাঁটাতে কোনো প্রকার আঘাত আসে না এবং করলার কোনো সমস্যা হয় না। আর গাছ প্রতি ফলন খুবই ভালো রাইডারের এবং গাছের জীবনকালও দীর্ঘদিন পর্যন্ত থাকে। ছোট টাইপের করলা করলে আপনারা করতে পারেন গ্লোরি, দুর্বার, এই দুইটা জাত খুবই ভালো। চিচিঙ্গার ক্ষেত্রে যদি আপনারা চাষ করতে চান, সেক্ষেত্রে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের আশা চিচিঙ্গা আছে। আশা চিচিঙ্গাটা খুবই ভালো, লাইট গ্রিন টাইপের, এবং এর ফলন বাজারে যত চিচিঙ্গা আছে তার চাইতে শতকরা 30% বেশি আসে ফলন। যদি লাউ করতে চান আপনারা, তাহলে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের সুপার গ্রিন জাতের লাউ চাষাবাদ করতে পারবেন। এ জাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে 50 থেকে 55 দিনে চারা লাগানোর পর থেকে লাউ সংগ্রহ করতে পারবেন এবং লাইট গ্রিন টাইপের লাউটা, যা বাজারে প্রচুর চাহিদা এবং গাছ প্রতি ফলের সংখ্যাও বেশ ভালো। তো যারা যারা লাইভে জয়েন করছেন, লাইভে দেখতেছেন, সবাইকে স্বাগতম কৃষি আড্ডা চ্যানেলের পক্ষ থেকে। তো আসতেছে শীতকালীন যে ফসলগুলো, এগুলোর প্রস্তুতি আসলে কৃষক ভাইয়েরা জুন, জুলাই, অগাস্ট মাস, এই মাসগুলোর মধ্যেই সম্পূর্ণ করবে। আপনারা যদি কেউ জুলাই মাস থেকে ফুলকপি চাষাবাদ করতে চান, তাহলে এআর মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হোয়াইট মাউন্টেন জাতের ফুলকপিটি চাষাবাদ করতে পারবেন। এই ফুলকপিটির অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে পাতা খাড়া প্রকৃতির এবং মাটি থেকে 4 আঙ্গুল উপরে থাকে গাছের গোড়াটা। যেটা হয় কি, অতিরিক্ত বৃষ্টি হলেও গাছের গোড়াতে কোনো প্রকার সমস্যা হয় না, পচন আসে না। এবং ওই মাউন্টেনের সাথে সাথী ফসল হিসাবে আপনারা মরিচ একই সাথে একই জমিতে চাষাবাদ করতে পারবেন। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে এটা, একসাথে দুইটা সবজি চাষাবাদ করা যায়। একসাথে ফুলকপিটা চাষাবাদ করতে পারবেন, প্লাস মরিচও চাষাবাদ করতে পারবেন একই জমিতে। তো আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আছি ভালো।